বলছি বন্ধুরা, আজকে আমার শাশুড়ি মার একটা কিছু ভেঙেছে, ওই আজকের এপিসোডে তোমরা দেখতে পারবা। তা তোমরা বলো তো কমেন্ট করে মোটামুটি কি ভাঙলো আমার শাশুড়ি মার আর কিসের জন্য ভাঙলো।
এই নাও, এই ফাইলে আমার পাসপোর্ট সাইজ দুই কপি ফটো আছে, তার সঙ্গে ফুল বায়োডাটা আছে। মোটামুটি আমি কোথায় থাকি, কতটুকু বয়স, সব সম্পূর্ণ বিগতপত্র, মার নাম, বাবার নাম, দাদুর নাম, দিদিমার নাম, সব ঠিকানা, অ্যাড্রেস সব দেওয়া আছে, বুঝতে পেরেছো? আচ্ছা ভন্ডাল ভাই, বললা না তো তুমি, তুমি এগুলি দিয়ে কি করবা? আমাকে দিয়ে যে সব ডকুমেন্ট পত্র আনিয়েছো, এগুলি দিয়ে তুমি কি করবা কি?
আর ধুসকুড়া, আপনি তো দেখছি এত মন ভুলা, এখনই ভুলে গেছেন। হ্যাঁ, আপনার সঙ্গে আমার কি চুক্তি হলো? হ্যাঁ, মোটামুটি আমি যদি আপনার বিয়েটা করিয়ে দিতে পারি তাহলে আমাদের পক্ষ থেকে যে কুড়ি লক্ষ টাকা আপনি পান, ওগুলো ওখান থেকে দশ লক্ষ টাকা মাফ করে দেবেন।
হ্যাঁ সেটা তো আমার মনে আছে, কিন্তু ওখানে তো তোমার বিয়ে করার চুক্তি কথা ছিল, এ তাহলে বিয়ের সঙ্গে এগুলির সম্পর্ক কি? হ্যাঁ মানলাম বিয়ের সঙ্গে মোটামুটি ফটো না দেখালে পাত্রীকে পাত্রী পছন্দ করতে পারবে না, ফটোর কথা আচ্ছা মানা যায়, কিন্তু এই বাবার নাম, মার নাম, কাকার নাম, কাকুর নাম, তারপরে ফুল অ্যাড্রেস, ফুল বায়োডাটা, আমি কতটুকু পড়েছি, কতটুকু মোটামুটি পড়াশোনা করেছি, কতটুকু ইনকাম, এগুলি মোটামুটি ডকুমেন্ট পত্র, বিগতপত্র, বায়োডাটা, এগুলি কিসের জন্য?
আরে বাবা, আপনি তো দেখছি মহা মুশকিল, আপনাকে তো নিয়ে দেখছি পারাই যায় না। এ মোটামুটি ওই পাত্রী দেখার জন্য এই পুরোনো যুগ চলে গেছে, বুঝতে পারছেন? মানুষের বাড়িতে গিয়ে, লোকেদের বাড়িতে গিয়ে এক একটা করে পাত্রী দেখা, ও সব ব্রিটিশ আমলের। এখন মোটামুটি মডার্ন যুগ, বুঝতে পারছেন? এখন আপনাদের এই ডকুমেন্ট, আপনার এই ফটো, ওগুলি নিয়ে ম্যারেজ ব্যুরোতে আমি জমা করে দেবো, সাবমিট করে দেবো, বুঝতে পারছেন? আপনার নামে একটা নতুন প্রোফাইল খুলবে, ওখান থেকে মোটামুটি ম্যারেজ ব্যুরো ওরা ওরা আপনার জন্য পাত্রী খুঁজে দেবে।
কি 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 মরজ বুড়ো, ওটা আবার কি?
হয়ে গেছে রে, হয়ে গেছে, ম্যারেজ ব্যুরোকে মরজ ব্যুরো তৈরি করে দিছে। বলছি কি, আপনারা বুঝতে হবে না, আমরা সেটেলমেন্ট করে নিব, বুঝতে পারছেন? আপনি শুধু আপনার এই ফাইলটা আমাদের কাছে জমা দিয়ে দিন। হ্যাঁ, ফাইলের সঙ্গে কিছু টাকা তৈরি রাখবেন, বুঝতে পারছেন? হতে পারে মোটামুটি ম্যারেজ ব্যুরোতে জমা করতেই হয়।
টাকা? এখন আবার কিসের টাকা? এমনিতে শালা আমার পুরো ব্যবসা লান্দে উঠে গেছে, এখন মোটামুটি ভবিষ্যতে ব্যবসা করতে পারবো কিনা না তার কোনো নাই ঠিক ঠিকানা না, তার উপর দিকে তোমরা আবার টাকা চাইছো? হ্যাঁ, এর উপর দিকে তোমাদের এই পিসিমা না কাকিমা, উনি আবার মোটামুটি আমার কাছ থেকে জায়গা জমি বন্ধক রেখে কুড়ি লক্ষ টাকা নিয়ে গেছে, আমাকে পুরো পথের বিক্রি করে গেছে, এখন আবার টাকা চাইছো? আমার কাছে কানা কড়িও নেই, বুঝতে পারিছো?
ধুস, কি যে বলেন, আর কি যেন বললেন আপনি, আপনার ব্যবসা বন্ধ মানে কিছু বুঝলাম না। হ্যাঁ গো বন্ডাল দা, হ্যাঁ আমি লক্ষ্য করছি, বুঝতে পেরেছো? উনি যখন থেকে এসেছে তখন থেকে ওনার মুখটা বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে, কি যেন ভাবতেছে, মনটা এত কালা কালা কেন? কি কাকু, তাই নাকি? ও কাকু বলেন না, বলেন কি সমস্যা আপনার? আমিও লক্ষ্য করেছি মোটামুটি তেল যা বলিছে আপনার মনটা কালা কালা লাগতেছে, কি হয়েছে কি একটু বলেন তো কি সমস্যা?
হে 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 আর বলো না গো, বলো না, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি, পুরো ধ্বংস হয়ে গেছি, পুরো পথের কাঙ্গাল হয়ে গেছি। এখন মোটামুটি আমার মরণ ছাড়া কোনো গতি নেই। আমার বিয়ে করার স্বপ্ন সব স্বপ্ন হয়ে যাবে, আর বিয়ে করতে পারবো না, এই মোটামুটি সিঙ্গেলই মরে যেতে হবে।
এ কাকু, কি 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 হলো? আপনি এরকম করে ধস করে মাটিতে বসে পড়লেন যে, আরে কি এমন সমস্যা হলো? এত এত সিরিয়াস কি কি হয়ে গেল? ও কাকু বলো না গো, বলো কি এমন সমস্যা হলো যার কারণে তুমি ধস করে মাটিতে বসে একবার কান্না শুরু করে দিচ্ছ। হ্যাঁ কি হলো? এ, এমন কোনো সমস্যা নেই যে আর সমস্যার সমাধান আমাদের ভন্ডালদার কাছে নেই, বুঝতে পেরেছো? উনি হচ্ছেন কি অন্তর্যামী, বুঝতে পেরেছো? বলো বলো বলো, উনি তোমার সমস্যার সমাধান এক্ষুনি করে দেবে।
দুঃখের কথা বলবো কাকে, যাকে বলি সেই শত শত লাথি মারে। দুঃখের কথা কি আর বলবো তোমাদেরকে, তোমরা কি আমার সমস্যার সমাধান করতে পারবা? হ্যাঁ, এটা এমন দুঃখ, মোটামুটি তোমরা তো কোনো বাচ্চা ছেলে, তোমাদেরকে বলেও কি করবো।
কাকু বাচ্চা হলে কি হলো, বাচ্চা বলে অবহেলা করবেন না, বুঝতে পারছেন? আমার নাম ভন্ডাল, ভন্ডাল ভূত ভবিষ্যৎ বর্তমান সব এক ফসকে বলে দিতে পারি, বুঝতে পারছেন? শুধু চেহারা দেখার বাকি, চেহারা দেখলি মোটামুটি ব্যক্তি কি করবে, কি করছে, কি করতে চাইছে সব বলে দিতে পারি, বুঝতে পারছেন? আমার নাম ভন্ডাল, ভন্ডাল। আপনি বলেন তো কি হয়েছে? হ্যাঁ কাকু, আমাদের ভন্ডালদা পেন্সিল ব্যাটারির মতো দেখতে কি হলো, দেখতে পেন্সিল ব্যাটারির কথা ঠিক, কিন্তু কাজ আসলে পুরো ইনভার্টার জেনারেটরের মতো করবে, বুঝতে পারছেন? আপনি বলেন তো কি হয়েছে?
আর বলো না মন্ডাল, কি যে বলি তোমাদেরকে। ওই আমি একটা নতুন ব্যবসা শুরু করেছিলাম, বুঝতে পেরেছো? ওই হার্বাল বাংলার ব্যবসা। ওই ব্যবসা যার কাছ থেকে ডিস্ট্রিবিউটার, ওদের কাছ থেকে হোলসেলে মাল নিয়ে রিটেল হিসেবে বিক্রি করতাম। আমার ব্যবসাটা খুব ভালোই চলছিল, বুঝতে পেরেছো? খুব ভালোই মোটামুটি কাস্টমার জমিয়ে ফেলেছি কম দিনের ভিতরে, মাত্র এক মাসের ভিতরে মোটামুটি আমার ব্যবসাটা দুর্দান্ত করে চলতেছিল। আর আজকে গিয়েছিলাম মাল আনার জন্য ওই ডিস্ট্রিবিউটারের কাছে। ডিস্ট্রিবিউটার নাকি যে ডিস্ট্রিবিউটার কাছ থেকে আগে আমি মালটা নিয়েছি, ওই ডিস্ট্রিবিউটারকে পুলিশ ধরেছে, বুঝতে পেরেছো? পুলিশ ধরে জেলের ভিতরে ভরে দিয়েছে। ওখানে মোটামুটি ওই জায়গাতে ওই তার বউ এসে মোটামুটি প্রতিটা মালের রেট বাড়িয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? আর আবি যাবি কথা বলতেছে, মাল দেওয়ার থেকে ডাইরেক্ট না করে দিয়েছে, বুঝতে পেরেছো? কি দিয়েছে কি করি কিচ্ছু বুঝতে পারতেছি না।
ধুর, সেটা একটা প্রবলেম নাকি? আর ওটার জন্য আপনি কান্না করতেছেন? হ্যাঁ, এরকম ধস করে মাটিতে বসে পড়ে রয়েছেন? আরে বাবা, ডিস্ট্রিবিউটর কি একটা আছে নাকি? এই গোটা ওয়েস্ট বেঙ্গলে কত কত ডিস্ট্রিবিউটর আছে, এই একজনের পিছনে আপনি পড়ে রয়েছেন কেন? হ্যাঁ, অলিতে গলিতে আজকাল ডিস্ট্রিবিউটররা ঘুরতেছে মাল দেওয়ার জন্য, আর আপনি মোটামুটি একজন ডিস্ট্রিবিউটরের পিছনে পড়ে রয়েছেন। আরে বাবা, একটু ফোন ঘাটেন, মোটামুটি একটু গুগলে সার্চ করেন, এমনিতে দেখবেন ওর থেকে আরো কম দামে মাল দেওয়ার জন্য অনেক অনেক ডিস্ট্রিবিউটররা বসে রয়েছে, বুঝতে পারছেন? একটু বুদ্ধি খাটান। হ্যাঁ গো কাকু, তুমি তো দেখছি ব্যবসা করিছো কথা ঠিকই, কিন্তু মাথার মধ্যে বুদ্ধি বুদ্ধি করতে কিচ্ছু নেই, বুঝতে পেরেছো? তোমার মাথা পুরো খালি। শোনো, শুধু ব্যবসা করলে হয় না, ব্যবসার সঙ্গে একটু বুদ্ধি খাটাতে হয়, বুঝতে পেরেছো? একটু তেরা করতে হয়। তুমি মোটামুটি এই ভন্ডালদার কাছ থেকে শিখো, ভন্ডালদা ব্যবসার মধ্যে এক নম্বর, বুঝতে পেরেছো? এই মোটামুটি পাদুদার ভাই, মানে পাদুদা মানে কি আর বলবো, ইন্টেলিজেন্ট, মহা ইন্টেলিজেন্ট।
লাভ নেই রে ভাই, লাভ নেই, বুঝতে পারছিস? আমি ওসব আগে চিন্তা ভাবনা করেছি, কিন্তু কিচ্ছু করার নেই। ওই যে হার্বাল বাংলা, ওই মোটামুটি পুরো গোটা ওয়েস্ট বেঙ্গলে ওনার কাছেই পাওয়া যায়, বুঝতে পারছিস? একটা স্পেশাল ফর্মুলা দিয়ে তৈরি করেছে, ওই ফর্মুলাটা কেউ জানে না, পুরো টপ সিক্রেট। তাই মোটামুটি ওই ধরনের হার্বাল বাংলা মোটামুটি কারোর কাছে পাবি না, শুধুমাত্র ওদের কাছেই পাবি। আর ওরা মোটামুটি এখন ডিমান্ড বাড়িয়ে গেছে, বুঝতে পারছিস? আমি মোটামুটি কাস্টমারের প্রচুর ডিমান্ড, প্রচুর হেভি কোয়ালিটির ডিমান্ড, বুঝতে পারছিস? ওই হার্বাল বাংলা ছাড়া আমার ব্যবসা পুরো জিরো, পুরো লাটে উঠতেছে। এখন কাস্টমারের ডিমান্ড, মাল দিতে পারতেছি না, কি যে কি করি কিচ্ছু বুঝতে পারতেছি না।
বলো কি, হার্বাল বাংলা শুধু ওরা তৈরি করে? ওটা কি এমন ফর্মুলা দিয়ে তৈরি করে?
আরে বাবা, ফর্মুলাটা যদি আমি জানতাম তাহলে তো আমি নিজে ঘরেই বানিয়ে ফেলতাম। হ্যাঁ, তাহলে তো আমার কত টাকা সেভ হতো বলতো?
আমি জানি না বলি তো এরকম মোটামুটি চাঙ্গে উঠিছে, বুঝতে পারিস? এখন মোটামুটি ওনার গুনি দুনা মোটামুটি মালের রেট রেখে দিয়েছে, ওরা কিছুতেই দিতে চাইছে না মাল আগের রেটে, বুঝতে পারিস? আর আমি যদি আগের রেটে মাল না নিতে পারি তাহলে আমার বিরাট লস হয়ে যাবে।
ও আচ্ছা, সেই ব্যাপার বুঝেছি। ঠিক আছে, তুমি চিন্তা করো না, না আমি তোমার সব সমস্যার সমাধান করে দেবো, কিন্তু আমার সঙ্গে একটা সেটেলমেন্ট করতে হবে, একটা চুক্তি করতে হবে।
কি কি বলছিস ভাই? তুই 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 আমার সমস্যার সমাধানটা করতে পারবি? হ্যাঁ, কি সেটেলমেন্ট, কি চুক্তি, বল বল বল, আমি সব করতে রাজি আছি। আমার ব্যবসাটা যদি মোটামুটি রানিং কন্ডিশনে থাকে তাহলে তো হচ্ছে নাকি, বল বল বল।
হ্যাঁ সেটা তো কথা ঠিকই বলিস, কিন্তু আমার সঙ্গে চুক্তি করতে হবে, বুঝতে পেরেছো? ওই যে আমাদের কাছে যে কুড়ি লক্ষ টাকা পাতে, তো ওখান থেকে দশ লক্ষ টাকা তো বিয়ে করে দিচ্ছি, ওটার জন্য সেটেলমেন্ট হয়ে গেছে। রইলো বাকি বাকি এই বারো লাখ টাকা ইন্টারেস্ট ফিন্টারেস্ট মিলিয়ে ওই বারো লাখ টাকা পুরো মাফ করে দিতে হবে, বুঝতে পেরেছো? তার বদলে আমি তোমার সেটেলমেন্ট করে দেবো। আর দেখো, আগে যেই রেটে বাংলা নিতে মাল নিতে, ওখান থেকে আরো রেট কমে যাবে, বুঝতে পেরেছো? আগে থেকে আরো কম দামে তুমি মাল নিতে পারবা, এমন সেটেলমেন্ট করে দেবো।
কি বলছিস? হ্যাঁ, আগে যে রেটে মাল নিতাম ওখান থেকে আরো কমে যাবে? আগে তো আমি নিতাম পার পেটি আঠারোশো করে, আর এখন চাইছে বাইশশো করে না একুশশো করে, বুঝতে পারছিস?
ও সেটা পরের ব্যাপার, যাই চাইতো না কেন। এখন কথা হচ্ছে গিয়ে মোটামুটি তুমি কি সেটেলমেন্ট করবা, চুক্তি করবা? চুক্তি যদি করো তাহলে মোটামুটি আমাদের যত টাকা আছে সব মাফ করে দিতে হবে, তার বদলে আমি ওই কাজটা করে দেবো।
সেটা তো ঠিক, কিন্তু কুড়ি লক্ষ টাকা দশ লক্ষ টাকা মাফ করে দেওয়া মোটামুটি একটা তো প্রথমেই মাফ করে দিয়েছে আমাকে বিয়ে করা দেওয়ার জন্য, আর ওই বাকি বারো লাখ টাকা, ওই বারো লাখ টাকাও কি ছেড়ে দেবো? হ্যাঁ, এত টাকা কি ছাড়া ঠিক হবে?
আরে কাকা সময় নেই, বুঝতে পেরেছো? হাতে একদম সময় নেই। মোটামুটি তুমি একটা কথা চিন্তা করে দেখো না, এখন যদি ভন্ডালটা তোমার সেটেলমেন্ট করে দেয় তাহলে তুমি অনেক পরিমাণে মাল উঠাতে পারবা, অনেক পরিমাণে ব্যবসা করতে পারবা, কিনা বেচা করে যা প্রফিট হবে তোমার ওই কুড়ি লক্ষ টাকা এমনিতে ফস করে বেড়ে যাবে, বুঝতে পেরেছো? এক সপ্তাহ লাগবে না, একটু মাথা খাটাও।
কি করি কি করি?
ছাড়ে তেল ছাড়, মোটামুটি ওনার মাথায় ঢুকছে না এই অঙ্কটা, ছেড়ে দে। আমরা আমার কাজ করি। ওনার জন্য পাত্রী দেখা চুক্তি হয়েছে, ওই পাত্রী দেখাটা দিয়ে পাত্রী মোটামুটি মিলিয়ে দিই তাহলেই তো হচ্ছে। আর ওই বাকি বারো লক্ষ টাকা, ওটা তো মোটামুটি সময় নিয়েছি, এক মাসের মধ্যে ফেরত দিয়ে দেবো। চল চল চল।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি এই চুক্তিতে। তুমি যদি মোটামুটি আমার সঙ্গে সেটেলমেন্টটা করতে পারো, আমার এই সমস্যার সমাধানটা করতে পারো, বাংলার মালগুলি যদি আমাকে কম দামে পাইয়ে দিতে পারো, তাহলে মোটামুটি কুড়ি লক্ষ টাকা পুরো মাফ।
এই তো এসেছে লাইনে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা ব্যাপারটা দেখে নেবানি। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আপনি মোটামুটি আমার মোবাইলে সবটা ঠিকানা সব মোটামুটি অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, বুঝতে পারছেন?
ঠিকানা পাঠাবার কি দরকার, আমি একসঙ্গে নিয়ে যাবানি।
কেন বাবা, এখন কি হয়েছে? হ্যাঁ এখন কোথায় গেল তোমার সেই হাসি ঠাট্টা ঢং তামাশা? কালকে যে মোটামুটি মার অভিমান নিয়ে তুমি কত ঢং তামাশা নিয়ে করিছো, আমি তোমাকে কতবার করে বলেছি এটা একটা সিরিয়াস সিচুয়েশন, এটাকে গম্ভীরভাবে নাও। তুমি ঢং তামাশা করে আমার কথাটা উড়িয়ে দিয়েছো, আর এখন মোটামুটি মন কালো করে বসে রয়েছো।
আরে বাবা, আমি কি জানতাম নাকি যে সিচুয়েশনটা এত ক্রিটিক্যাল হয়ে যাবে? হ্যাঁ, আমি তো ভেবেছি এক দু ঘন্টা মোটামুটি রুমের ভিতরে আটকে থাকলি এ এমনিতে পোকামাকড় কামড়ালি এ এমনিতে বেরোয় যাবে, কারোর কিছু বলতে হবে না। এখন তো দেখছি মোটামুটি দুদিন কেটে গেছে, রুমের থেকে বেরোচ্ছি না। কি যে বলবি। তুই কি গিয়েছিলি আজকে সকালে? তোর সঙ্গে কথা বলিছে? এ দরজা খুলিছে?
আরে না গো, মোটামুটি আমি কত চেষ্টা করেছিলাম দরজা খোলানোর জন্য, কিন্তু কিছুতেই খুললো না মা। কালকের থেকে শুধু একই ক্যাসেট চালিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? শুধু বলে কিনা আমি পাদুর কাছে হাঁটতে পারি না, আমার মান সম্মানে লেগে যাবে, আমার প্রেস্টিজে লেগে যাবে, এখন পাদু চলে আসবে, মোটামুটি আমার পা ধরতে হবে পাদুর, আমার পা ধোয়া জল খাতে হবে, এই অসম্মান আমি কোনো মতেই নিতে পারবো না, তাই দরজা আটকে রেখে দিয়েছি, দরজা খুলবো না, কিছুতেই খুলবো না। ও কথা শুধু বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। তার উপর দিকে তুমি আবার পাদুকে ফোন করে নিজের থেকে নিমন্ত্রণ করেছো যে এসে পাদুর পা ধরতে হবে, আগ্রম বাগ্রম কত কথা, এগুলি যদি মা জানতে পারে তাহলে তোমার খবর আছে।
কেন করিস রে সর্বনাশ সর্বনাশ। হে মা, তুই একথা বলিস না, ভুলেও উচ্চারণ করিস না, বুঝতে পারছিস? তুই ভুলে ভালে একটা ভুল সিদ্ধান্ত করে ফেলেছি, বাই মিস্টেক হয়ে গেছে। এই কথাটা যেন তোর মার কানে যায় না, না হলে কিন্তু আমার পিন্ডি পুরো চটকে পুরো আগুন করে দেবে, বুঝতে পারছিস? তোর হাতে পায়ে দড়ি মা, ও কথাটা এখানে স্টপ করে দে।
হ্যাঁ আমি না হয় স্টপ করে দিলাম, কিন্তু পাদু যে এক্ষুনি চলে আসবে, হ্যাঁ মোটামুটি পাদুর সামনে তুমি মোটামুটি মাকে অপমান করতেই পারো না, বুঝতে পেরেছো?
তুই ঠিক বলেছিস রে মা, তুই ঠিক বলেছিস, ভারী মিস্টেক হয়ে গেছে কালকে। মোটামুটি পাদুকে ফোন করাটা আমার একদম উচিত হয়নি। পাদুকে যদি ফোন নাই করতাম তাহলেই ভালো ছিল মনে হয়। মোটামুটি এখন তো পাদু মনে হয় ঘর থেকে বের হয়ে গেছে, ও তো বললো সকাল হতে না হতেই ঘরে চলে আসবে, আসারও সময় হয়ে গেল। এখন ফোন করলে কি কাজে হবে?
ও বাবা, এত শত না ভেবে সময় নষ্ট অযথা অযথা না করে আমি বলি কি, পাদুকে তুমি বরঞ্চ একটা ফোন করেই দাও, বুঝতে পেরেছো? যে বলো এখন আসতে হবে না, এখন তুমি ঘরে নেই, এই একদিন বাকদিন বুঝিয়ে একটু না করে দাও, পোস্টপোন করে দাও।
হ্যাঁ আমি এটাই ভাবছি, ফোনটা করেই দিই।
হ্যাঁ হ্যাঁ করেই দাও।
আচ্ছা আমি ফোনটা করছি, তুই ততক্ষণে যাই একটা কাজ কর বরঞ্চ, মোটামুটি তোর মার পছন্দের যে মটন বিরিয়ানি ওটা তৈরি কর, বুঝতে পারছিস? মটন বিরিয়ানি নিয়ে আমি আর তুই মোটামুটি তোর মার কাছে যাবানি, দরজার সামনে নিয়ে মটনের গন্ধটা শুনলি এমনিতে হতে পারে দরজা খুলতে পারে, বুঝতে পারছিস?
ওকে ওকে।
দেখি পটাপট করে একটা পাদুকে ফোন করে দিই, না হলে আবার ছেলেটা ঘর থেকে বেরোয় যাবে, ঘর থেকে বেরিয়ে গেলে আরেক মুশকিল। দেখি কই পাদু, পাদু, হ্যাঁ এই তো পাদু।
স্যার, ও স্যার বলছি ঘরে আছেন?
এ বাবা, এ কি, এ নেটওয়ার্ক ডিসকানেক্ট হচ্ছে নাকি? এ ফোন তো আমি করিনি, শুধু নাম্বারটা ডায়াল পেটে আনলাম, এখনই পাদুর আওয়াজ শুনতে পাচ্ছি নাকি?
বলছি স্যার আসতে পারি?
এ কি পাদু, তুমি চলে এসেছো?
হ্যাঁ স্যার একদম পুরোপুরি আমি পাদু চলে এসেছি। আমি বললাম না আমার কথার পুরো নড়চড় হবে না, আমি বলেছি সাত দশটার সময় আসবো মানে আসবো। এই দেখেন দশটাও বাজেনি, মোটামুটি এক মিনিট বাকি আছে, আমি চলে এসেছি।
হ্যাঁ হয়ে গেছে রে, হয়ে গেছে, বাস পুরো ঢুকে গেছে। বলছি কি, আমি জাস্ট তোমাকে ফোন করবো ভাবছিলাম, বুঝতে পেরেছো? এই দেখো আমার হাতে মোবাইল, মোটামুটি তোমার নাম্বারটা ডায়াল করছিলাম, ততক্ষণই তুমি চলে আসলে।
কেন স্যার কি হয়েছে?
বলছি কি, একটা মহা সমস্যাতে পড়ে গেছি।
আরে বলেন না স্যার কি সমস্যা, আপনার সব সমস্যার সমাধান আমি করে দেবো। আমার নাম পাদু, আপনি তো জানেনই আমি যেটা বলি এটা করি, আপনি শুধু বলেন কি সমস্যা।
আরে বাবা, তোমাকে কালকে বলেছিলাম না ফোনে, ওই যে আমার বউটা অভিমান করে মোটামুটি ঘরের মধ্যে দরজা আটকে বসে রয়েছে, বুঝতে পেরেছো? দুটা দিন কেটে গেছে, আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, এখন অব্দি দরজা খুলছে না। হ্যাঁ আমি তো ভেবেছি আরো ঢং তামাশা করে উড়িয়ে দিয়েছিলাম, বুঝতে পেরেছো? আমি ভেবেছি মোটামুটি এক দু ঘন্টা হয়তো বা থাকবে, তারপরে বিরক্ত হয়ে বিতৃষ্ণা হয় নিজেই ঘর থেকে বেরিয়ে আসবে, কারোর মোটামুটি কিচ্ছু করতেই হবে না। এখন তো দেখছি যত সময় যাচ্ছে এত সিচুয়েশনটা সিরিয়াস হচ্ছে।
আরে কোনো কিছু সিরিয়াস হয়নি, আপনি তো চিন্তা করছেন কেন? হ্যাঁ আমি তো আছি, হবে হবে, সব সমস্যার সমাধান এক্ষুনি হয়ে যাবে।
কি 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 বলছো সত্যি? এ তার মানে আমার বউটা দরজা খুলবে? আমার বউটা এই মোটামুটি রুমের ভিতর থেকে বের হয়ে আসবে?
আরে আসবে মানে একশো পার্সেন্ট আসবে, আপনি চিন্তা করবেন না।
বলো কি? এ তোমার মুখে দই খোলা, তোমার মুখে মিষ্টি দই, এ এ, তুমি যেটা বলেছো এটা যদি সত্যি হয় তাহলে তো হয়ে গেছে।
হবে স্যার হবে, তবে আপনি শুধু এতটুকু কাজ করুন স্যার, হ্যাঁ, শাশুড়ি মার যা পছন্দের খাবার, উনি যেটা সবচেয়ে বেশি পছন্দ করে প্রিয়, ওটা আনার একটু ব্যবস্থা করুন, বাকিটা আমি দেখছি।
বাবা, বলতে হবে তোমার সঙ্গে আর আমার সঙ্গে ব্রেনের মেল আছে, তাল আছে। এ তুমি মোটামুটি যেটা চিন্তাধারা করিছো এটা আমিও চিন্তাধারা করেছি। এ বলতে হবে আমাদের কোইন্সিডেন্স পুরো একই হচ্ছে।
মানে মানে?
আরে বাবা, ওই যে তুমি বললে না পছন্দের খাবারের আইটেমটা নিয়ে আসার জন্য, ওই মোটামুটি আমার মেয়েটাকে মানে কি তোমার বউকে এক্ষুনি কিচেনে পাঠিয়েছি, বুঝতে পেরেছো? আমার বউয়ের সবচেয়ে পছন্দের খাবার হয়েছে মোটামুটি মটন বিরিয়ানি, ওটা তৈরি করার জন্যই পাঠিয়েছি। দেখি যদি মোটামুটি ওই দরজার সামনে গিয়ে যদি রাখি তাহলেই যদি আসার কোনো চান্স থাকে, বুঝতে পেরেছো? এই খাবারের গন্ধটা শুনে হ্যাঁ, ওটার জন্যই তৈরি করিয়েছি।
ও ওকে ওকে, তা বলছি কি স্যার, যতক্ষণ এই মাটন বিরিয়ানিটা তৈরি হয় ততক্ষণ আসেন না, একটু দেখি মোটামুটি কথা বলে যদি দরজাটা খুলে যায় তাহলে তো ভালো।
ওকে ওকে, দাঁড়াও চম্পাকে একটু বলে আসি যে তাড়াতাড়ি করে নিয়ে আসতি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলছি চম্পা মা, এ, একটু পটাপট করে বিরিয়ানিটা তৈরি করে নিয়ে আয়, বুঝতে পারিস? আমি আর পাদু ওইখানে তোর মার এখানে যাচ্ছি।
ওকে ওকে বাবা ঠিক আছে, নিয়ে আসছি। ওই মোটামুটি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? আর ভারী যে দশ মিনিট লাগবে, একটা সিট মেরে দিয়েছি, আর দুটা সিট মারলেই নিয়ে আসবানি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসিস কেনে। নেও চলো পাদু চলো।
হ্যাঁ স্যার চলুন দেখি। হ্যাঁ, আমার শাশুড়ি মা কেমন করে দরজা খুলে না, আর কতক্ষণ দরজা আটকিয়ে রুমের মধ্যে বন্দি হয়ে থাকবে। ওরকম কত দরজা আমি ভেঙেছি, মোটামুটি এই দরজা তো কিছুই না। আপনি চিন্তা করবেন না স্যার, না আপনার বউ মানে কি শাশুড়ি মাকে আমি মোটামুটি পনেরো মিনিটের ভিতরেই ঘর থেকে মোটামুটি রুম থেকে বের করে ছাড়বো। দেখি তো কেউ আশেপাশে আছে কিনা না। এত ঠান্ডা কেন, এত নিরাই কেন? হ্যাঁ মোটামুটি আশেপাশে কেউ না থাকলে এক্ষুনি মোটামুটি পেট পুজোটা করে ফেলতাম। শালা কালকে রাত্রিতে কিছু খাইনি, কারো একটু কাণ্ড জ্ঞান আছে? হ্যাঁ আমার মেয়েটা ভাগ্যিস হ্যাঁ মোটামুটি দুই বাটি একটা শুকনো খাবার দিয়েছে, ওটা খেয়ে সারা রাতটা কাটিয়েছি। আর এখন মোটামুটি পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করতেছে। এখন মোটামুটি আমি অনলাইনে চিকেন আনছি, ওটাই খাবানি। দেখি আগে কেউ আসে কিনা না আশেপাশে। মোটামুটি কেউ যদি থাকি একটু যদি গন্ধ বাতাস পেয়ে যায় তাহলেই আমার উপরে সন্দেহ করবে। এ এ এ এ তো ঝাপসা ঝাপসা কেন? এদিকে তো স্পষ্ট করে ক্লিয়ার দেখতে পাচ্ছি না। কি করা যায় কি করা যায়? ও কাঠের জন্য মোটামুটি দরজাটা তো কাঠের, ওটা মাথার মধ্যে আমার বুদ্ধি নেই। শালা মোটামুটি পেটে কোথাও কি লাগিয়েছে খাইনি এক রাত থেকে, আর বুদ্ধি বুদ্ধি সব গন্ধ বাতাস হয়ে গেছে। এই যা, এই তো পেয়েছি আইডিয়া। লোকে বলে না মোটামুটি চেষ্টা থাকলেই পুরো ভগবান তোমার সঙ্গে সাহায্য করে, এটা পুরো আজকে দেখলাম। মোটামুটি এখানে কাঠের তো আছে, কাঠের জন্য দেখতে পাচ্ছি না, উপরে একটা কাঠের আছে, ওখানে গেলেই মোটামুটি স্পষ্ট করে ক্লিয়ার চারপাশটা দেখতে পারবানি। কিন্তু প্রশ্ন হচ্ছে এখন এত উঁচুতে কেমন করে উঠি? শুধুমাত্র আছে এখানে একটা সোফা, এই সোফা তো এত ছোট কি আর বলবো। এই খাটটা তো এখানে টেনে আনার মতো নয়, আমার শরীরে নাই শক্তি, খাট আনবো হয়ে গেছে, এখানে চিত হয়ে পড়ে থাকবানি। এই তো আমার মাথার মধ্যে এসেছে বুদ্ধি, ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট। ওই সোফার মধ্যে পাড়া মেরে মোটামুটি একটু যদি কষ্ট করতে পারি তাহলে ওইখানটায় উঠতে পারবানি। ওইখানে উঠে পুরো ক্লিয়ার স্পষ্ট দেখা যাবে, নিট এন্ড ক্লিন। দেখি একটু চেষ্টা করি। জয় মা দুর্গা দুর্গা দুর্গা। যতই কষ্ট করি না কেন তবুও পাদুর কাছে হার মানবো না, কিছুতেই না। পাদুর পা ধরবো আমি, হতেই পারে না। হ্যাঁ আটটু আটটু এ এই তো হয়ে গেছে। হাজার কষ্ট করবো, দরকার পড়লে আরো কষ্ট করতে রাজি আছি, মোটামুটি প্রাণের বাজিয়ে লাগিয়ে দেবো, তবুও পাদুর কাছে হার মানবো না। এটা আমার প্রেস্টিজে বাঁধবে। এ পাদুর পা ধরবো আমি, পাদুর পা ধোয়া জল খাবো, হতেই পারে না, কিছুতেই না। হেরে গেছি তো কি হয়েছে? এ তাহলে কি মান সম্মান নেই নাকি? এ আত্মসম্মান নাই নাকি?
এ, এ, দেখি তো একটু দূরবীনটা দিয়ে একটু জুম ইন করি তো। এ, আশেপাশে না, এখানে তো কেউ কে দেখতে পাচ্ছি না। ওই ডান দিকে, এদিকে তো কেউ নেই, বাঁ দিকে না কেউ নেই, তার মানে এই চার পাঁচটা দিকে কেউ নেই। এ, এখন মোটামুটি খাওয়া যেতেই পারে। দেখেছো কাণ্ডটা দেখেছো? এ, এ, একটা মহিলা মানুষ, মেয়ে ছেলে মানুষ মোটামুটি আটচল্লিশ ঘন্টা ধরে একটা রুমের মধ্যে আটকে বসে রয়েছে, দরজা আটকে দিয়েছে, বাড়ির ফ্যামিলি মেম্বারের কেউ কোনো গায়ে বাঁধা লাগতেছে না। কি আর বলবো। পাদুরে পাদু তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমি তোর পা ধরবো? হ্যাঁ, মোটামুটি তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়, বুঝতে পারিস? হ্যাঁ, ওয়ালের মধ্যে লটকে লটকে এদিকে দূরবীনগিরি করতেছিস, হ্যাঁ সাধে নাকি তোর পা ধরার জন্য? হ্যাঁ, তোর পা আমি ধরবো, দেখিস কিনা আমার পা ধরবে তোর জুতো। ও মাগো, ও মাগো, পাটা স্লিপ করতেছি কেন? এ, নেমে যাবো, পটাপট করে নেমে যাই, না হলে যদি এখানে চিত হয়ে পড়ি মোটামুটি কোমর মোর মাজা মাজা পুরো দুই টুকরো হয়ে যাবে, আর মোটামুটি উঠে দাঁড়ানোর ক- ক্ষমতা থাকবে না।
বউ, ও বউ, দোহাই তোর, তোর দুটি পায়ে ধরি, আর রাগ করে থাকিস নে বউ, রাগ করে থাকিস নে। প্রথম প্রথম আমি ভেবেছি মোটামুটি তুই ঢং তামাশা করতেছিস, এক দু ঘন্টার ভিতরে তুই এমনিতে নিজের থেকে ঘর থেকে বেরিয়ে যাবি। এখন তো দেখছি তুই সিরিয়াস পুরো, আর থাকিস নে, আমার ভীষণ চিন্তা হচ্ছে, বুঝতে পারিস? দয়া করে মোটামুটি ঘর থেকে বেরো।
কেন করিস রে, সর্বনাশ করিস, সর্বনাশ করিস। হ্যাঁ আবার চলে এসেছে। এই না না, আমি আসবো না, আমি আসবো না, তুমি আবার চলে এসেছো? হ্যাঁ আমি না একবার কল বললাম আমি মোটামুটি আসবো না, আমার প্রেস্টিজে বাঁচতে আমি পাদুর পা ধরতে পারবো না, বুঝতে পেরেছো? আমি এখানে ঠিক আছি। ও শাশুড়ি মা, আসুন আসুন, বেরোয় আসুন, আমার পা ধরতে হবে না আপনার, আসুন আসুন। এ কি, এ তু- তুমিও চলে এসেছো? ওই পাদু তুই চলে এসেছিস? হ্যাঁ এ, তুই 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 কি চাস? না আমি তোর পা ধরবো, হ্যাঁ তোর পা ধরা জল খাবো। আরে বাবা, একটা চ্যালেঞ্জ হেরে গেছি তো কি হয়েছে, এটা একটা কোইন্সিডেন্স হয়ে গেছে। তাহলে কি মোটামুটি আমি বয়স্ক মহিলা, মেয়ে ছেলে মানুষ, তোর শাশুড়ি মশাই হই, আমি কি তোর পা ধরবো? না না, আপনার পা ধরতে হবে না। আচ্ছা সব কথা তো ঠিক আছে, আপনার আওয়াজটা একটু উঁচু উঁচু থেকে আসতেছে কেন? মনে হচ্ছে যেমন আপনি সিলিং এ লটকে লটকে কথা বলতেছেন। এই না না, কিসের সিলিং? আমি কি মাকড়সা নাকি? এ ম- মশা নাকি, মাছি নাকি? আমি সিলিং এ লটকে লটকে কথা বলবো? এ কি দাতা বলতেছিস? না না, আমার লাগতেছে আপনি কেন জানি উঁচু থেকে কথা বলতেছেন, আপনার গলার আওয়াজটা উঁচু থেকে আসতেছে, আপনি নিশ্চয়ই সিলিং এ লটকে লটকে কথা বলতেছেন। আপনি কি আমাদেরকে উপরে নজর রাখতেছেন নাকি? এ, লুকিয়ে লুকিয়ে মোটামুটি আমাদেরকে দেখতেছেন নাকি? কেন করিছে রে, সর্বনাশ করিছে। এই শালা টাকলা মাল, কি বুদ্ধি, কি ইন্টেলিজেন্ট ছেলে, মানে কি আর বলবো। হে কে বলতে টেংরা বুঝি, ওকে ভুল দেওয়া যাবে না। হ্যাঁ
গুদুম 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 গুদুম।
ও মাগো মাগো মাগো, মা ভেঙে গেছে গো, ভেঙে গেছে, মাথাটা টুকরো হয়ে গেছে গো।
এ কি হয়েছে বউ, কি হয়েছে? এই কিসের শব্দ শুনলাম?
ও না না, কিছু না কিছু না, ও আমার হাত থেকে আমার মোবাইলটা পড়ে গেছে, ওটা শব্দ। কিন্তু মোবাইল পড়ার শব্দ কি ডাবল ডাবল হয় নাকি? হ্যাঁ এ, মোটামুটি মনে হচ্ছে যেমন উপর থেকে কিছু একটা ভারী কিছু একটা পড়েছে। হ্যাঁ মোটামুটি ফ্লোরের মধ্যে একটা আওয়াজ পড়েছে। ও না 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 না, আমার মোবাইল পড়েছে, মোবাইল পড়েছে, আর কিছু না কিছু না। ও মা গো, মরে গেছে রে, মরে গেছি। ও মা গো, কি ব্যথা করতেছে। ও মা গো, মাথা টুকরো হয়ে গেছে গো। হ্যাঁ, এখন তো মোটামুটি ঢলাইয়ের কাছে যেতে হবে। আচ্ছা শাশুড়ি মা, আপনার পা ধরতে হবে না আমার, বুঝতে পেরেছেন? আমি বুঝি তো, আপনি আমার মার বয়সে মেয়ে ছেলে মানুষ, একটা ভুলে ভালে একটা চ্যালেঞ্জ করে ফেলেছেন, তা কি আর করবেন, এখন পা ধরতে হবে না, দরজাটা খুলুন। আর কতক্ষণ মোটামুটি অভিমান করে দরজা আটকে বসে থাকবেন বলুন তো? ও না, দরজা খুলতে পারবো না এখন, পারবো না, একটু পরে। মরে গেছি রে, মরে গেছি, ও মা গো, মা গো, ও মা গো, মা গো, মা, মরে গেছি রে, মরে গেছি।
এই তোমরা এখান থেকে চলে যাও, আমি নিজে নিজে একটু পরে আসবানি, বুঝতে পেরেছো? যাও যাও, এখান থেকে চলে যাও, কেউ আসতে হবে না, হ্যাঁ আমি আসতে পারবো।
ও বউ, এ অমন করছিস কেন? চলে আয় না, চলে আয়। পাদু তো বলছে ওর পা ধরতে হবে না, আয় না আয়।
এই না না এখন আসবো না, এখন আসবো না, একটু পরে আসতেছি, আমি নিজে নিজে আসবানি, তোমাদের আসতে হবে না, বুঝতে পেরেছো? বলছি স্যার, আমার তো ডালের মধ্যে একটু কালা কালা লাগতেছে, বুঝতে পেরেছেন?
মানে মানে
মানে তো স্যার বলতে পারবো না, কিন্তু আমার লাগছে, আমার অন্তর আত্মা বলতেছে এই শাশুড়ি মার সঙ্গে কোনো না কোনো একটা ঘটনা ঘটে গেছে, বুঝতে পেরেছেন? আর সেই ঘটনাটা উনি চাইছে না যে আমাদের সামনে আসুক, তার জন্য উনি দরজাটা খুলতে চাইছে না।
কি বলো কি? তাহলে কি করবা এখন?
সব প্ল্যান রেডি আছে, আপনি শুধু পারমিশন দিলেই গ্র্যান্টেড করে দিই, কি বলেন?
প্ল্যান তৈরি করে ফেলিছো? কি বলো?
আরে স্যার আমার নাম পাদু, বুঝতে পেরেছেন? টে বলতে টেংরা বুঝি। মোটামুটি উনি যখন এই বাহানাগুলি দিচ্ছিল তখনই প্ল্যানটা তৈরি করে ফেলেছিলাম।
তাহলে প্ল্যানটা কি?
প্ল্যানটা হচ্ছে বড় ম্যাডাম যখন এই খাবারটা নিয়ে আসবেন, মানে কি চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি, ওটা যখন নিয়ে আসবেন তখন থেকে প্ল্যানটা শুরু, বুঝতে পেরেছেন? আর মোটামুটি আমরা কোনো আওয়াজ শব্দ করবো না, উনি যেতে টের পেয়ে যায় আমরা এখান থেকে চলে গেছি, বুঝতে পেরেছেন? আসলে কিন্তু চলে যাবো না।
তাহলে তাহলে
আরে বাবা আমরা লুকিয়ে থাকবো, লুকিয়ে লুকিয়ে দেখবো উনি কি করেন। মোটামুটি আমার তো লাগছে, বুঝতে পেরেছেন, উপর থেকে শব্দ একটা পড়েছে, কি যেন একটা ভারী একটা পড়ার একটা শব্দ শুনেছি, আমার তো লাগছে উনি ওই দরজার উপর থেকে এই যে কাচের পোর্শনটা আছে না, ওইদিকে মোটামুটি আমাদেরকে দেখার চেষ্টা করছিল, এই মোটামুটি ওয়ালের মধ্যে লটকে লটকে, বুঝতে পেরেছেন? ওখান থেকে মনে হয় পাটা স্লিপ করে মনে হয় পড়ে গেছে, বুঝতে পেরেছেন? আর তাই মোটামুটি পরে পুরো কাইট হয়ে গেছে, আর সেটার জন্যই দরজাটা খুলতে চাইছে না, আমার তো এটাই লাগছে।
বলো কি গো? এ আমিও তো একটা শব্দ শুনলাম, আমার তো লাগলো মোটামুটি কি যেন একটা ভারী, একটা খুব ভারী উপর থেকে নিচে মাটির মধ্যে পড়েছে, ফ্লোরের মধ্যে।
হ্যাঁ সেটাই তো প্রশ্ন। আর যখন আমরা জিজ্ঞেস করলাম, আমি যখন জিজ্ঞেস করলাম শাশুড়ি মা কি পড়লো, ভারী একটা কিছু একটা পড়ার শব্দ শুনলাম যেমন, উনি বললো মোবাইল পড়েছে। হাতের থেকে মোবাইল পড়লে কি এত জোরে ভারী শব্দ হয়? আপনি বলুন স্যার।
হ্যাঁ গো, তোমার কথা তো যুক্তি আছে পাদু। হ্যাঁ, তোমার মাথায় তো হেভি ট্যালেন্ট, হেভি বুদ্ধি, তোমার সামনে কেউ কেলমা দিতে পারবে না, তুমি পুরো এক ছক্কা।
আচ্ছা হয়েছে স্যার হয়েছে, এখন এসব বাদ দিন। কি হলো কি ব্যাপারটা, আওয়াজ ওয়াজ নাই কেন? এত ঠান্ডা হয়ে গেছে, মনে হয় চলে গেছে।
যাইনি রে বউ, যাইনি যাইনি। তুই রাগ করে অভিমান করে মোটামুটি আমার থেকে কথা না বলে দরজা আটকে রুমের মধ্যে বন্দি হয়ে বসে রয়েছিস। আমি কি এখানে খুশি থাকতে পারি? হ্যাঁ, আমি মোটামুটি সোফার মধ্যে বসে বসে কান্দা করছি, বুঝতে পারছিস? কখন তোর এই মন সুন্দর চেহারাটা দেখবো।
থাক হয়েছে হয়েছে, আর বাড়ি দিতে হবে না, আর চন্দনের বাড়ি দিতে হবে না, আমি সব বুঝি, সব উপর দিকে, বুঝতে পেরেছো? মোটামুটি এখন তো বলতিছো, আর সামনে আসলে চেক করে লাথি মারে দেবা। হ্যাঁ আমি জানি তো, ওই যে কালকে সোফার মধ্যে লটকে লটকে আমাকে দেখছিলে, আমাকে চিরাচ্ছিলে ওই কাচের দিকে, এই জানলা দিকে আমার দিকে টুকে টুকে তাকাচ্ছিলে, এ আমার সঙ্গে শুধু খুঁচিয়ে খুঁচিয়ে লাগার চেষ্টা করছিলে।
ওরে বউ, ও কথা বলছিস? ওটা তো তোর চেহারা দেখতে পাইনি, তোকে কতক্ষণ ধরে মিস করতেছি, তোকে কি আর বলবো, তুই বুঝবি না ওসব মনের কথা, ছেলেদের মনের কথা তুই বুঝবি না বউ, বলিস না আর। আচ্ছা এসব কথা ছাড়, মোটামুটি আমি এখন এই চম্পাকে দিয়ে তোর পছন্দের চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি তৈরি করিয়েছি, বুঝতে পারিস? ওটা এখানে দরজার সামনে রেখে দেবানি, ওটা একটু খেয়ে মোটামুটি একটু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিস কেন, বুঝতে পারছিস? তোর তো আবার গ্যাস্ট্রিকের প্রবলেম, কাল রাত থেকে কিছু খাসনি, শুধু শুকনো খাবার খেয়েছিস, পেটে নিশ্চয়ই গ্যাস্ট্রিক হয়ে গেছে। গ্যাস্ট্রিকের ট্যাবলেট রাখা আছে ওই ড্রয়ারের ভিতরে, ওখান থেকে একটা খেয়ে নিস।
না না দরকার নেই, দরকার নেই, ও সব চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি আমার লাগবে না, আমার কিচ্ছু দরকার নেই, আমি রুম থেকে বেরোবোই না।
ওটা তো সময়ই বলবে। দেখ তোর ব্যাপার এটা, হ্যাঁ আমার কর্তব্য যেটা এটা করে দিচ্ছি, আমার বউ বলে কথা, তোকে বিয়ে করে এনেছি, তোর খাওয়ার পোষণের ভরণ পোষণের দায়িত্ব তো আমি নিয়েছি, এখন তো এটা ফেলাতে পারবো না। এ এখন মোটামুটি তুই অভিমান করে ঘরে আটকে বসেছিস তো কি হয়েছে, এটা তোর পাগলামো, আমি তো আর তোর মতো পাগলামো করতে পারবো না। আমি মোটামুটি তোর জন্য পছন্দের খাবারটা তৈরি করিয়েছি, এই মোটামুটি মটন বিরিয়ানি, ওটা দরজার সামনে রেখে দেবানি, ওটা খাওয়ার ইচ্ছা থাকলে খেয়ে নিস কেনে, খেয়ে যদি পারিস একটু মোটামুটি গ্যাস্ট্রিকের ওষুধটা খেয়ে যাস, বুঝতে পারিস? তোর ভালোর জন্য বলছি।
হ্যাঁ পাদু কোথায়? পাদু বলেন চলে গেছি, চলে গেছি।
ও সে পাদু, ও তো কখন চলে গেছে।
সত্যি বলছো তো চলে গেছে?
আরে হ্যাঁ হ্যাঁ চলে গেছে। ও মোটামুটি একটা ফোন এসেছে অফিস থেকে, ওখানে মোটামুটি নতুন চাকরি নিয়েছে না কি নিয়েছে বেনডাইন কোম্পানিতে, ওখান থেকে ফোন এসেছে, বুঝতে পারছিস? তাই দৌড় মেরে চলে গেছে।
বাবা, ও বাবা, এই নাও মার পছন্দের মটন বিরিয়ানি।
এনেছিস? নে নে আয় আয়।
আর পা?
এ চুপ কর চুপ কর,
কেন কেন কি হয়েছে?
বলছি বলছি পরে বলছি। পাদুর নাম এখন উচ্চারণ করিস নে, বুঝতে পারিস? তোর মা জানে পাদু এখান থেকে চলে গেছে, বুঝতে পারলি? একদম চুপ, পাদুর নাম উচ্চারণ করবি নে।
কিন্তু কেন কি হয়েছে?
বলবো বলবো পরে বলবো, আগে দে খাওয়াটা দে। বলছি বউ, এ দেখ তোর মেয়ে তোর জন্য পছন্দের খাবার নিয়ে এসেছে, বুঝতে পারিস? মটন বিরিয়ানি, তার উপরে আবার লেগ পিস দিয়ে একবারে মোটামুটি মালাইকারি দিয়ে তৈরি করেছে, যেরকমটা তোর পছন্দ ঠিক সেরকমটা, বুঝতে পারিস? যদি পারিস একটু কষ্ট করে খেয়ে নিস কেনে, তুই যদি খাস তাহলে মোটামুটি আমরা একটু খাবানি, মুখে তুলবানি, বুঝতে পারিস?
আচ্ছা ঠিক আছে, পেটে খিদা লাগলে খাবানি, এখন তোমরা যাও।
আচ্ছা ঠিক আছে, কি আর করা, তুই যখন খাবি তখন খাওয়া শেষ হলি একটু মোবাইলে একটা মিস কল মেরে দিস, বুঝতে পারিস? বা মেসেজ করে দিস, আমরাও মুখে কিছু তুলবানি।
ওকে ওকে।
বলছি পাদু তুমি লুকিয়ে পড়ো।
এ স্যার আপনারাও?
ওকে ওকে, চল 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 এখান থেকে ফটাফট করে চল।
আরে বাবা কি হচ্ছেটা কি আমাকে একটু বলবে? হ্যাঁ আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না, এ তো আস্তে আস্তে করে কথা বলতেছো, আবার বলছো পাদুর নাম নিব না, মোটামুটি কি হচ্ছে কি?
বলছি বলছি চল এখান থেকে চল আগে।
যাই, হ্যাঁ আমি ফটাফট করে লুকিয়ে পড়ি, এই সোফার পিছনে লুকিয়ে পড়ি, ওখান থেকে কেউ দেখতে পারবে না। আর আমিও মোটামুটি একটু খেলাটা দেখবো। বাবা গন্ধ তো খুব সুন্দর, এ আমার পছন্দের চিকেন কারি, মোটামুটি মটন বিরিয়ানি, ওগুলি কি ছাড়া যায়? এ কিন্তু কিরকম করে যাই, শালা উপর থেকে পড়ে গিয়ে মাজাটা পুরো টুকরো হয়ে গেছে, এখন তো দাঁড়িয়ে হাঁটতেও পারতেছি না, কেমন করে যাবো? ও মা গো, কি ব্যথা মারতেছে রে, কি ব্যথা মারতেছে, শালা ব্রিক্সও কাজ করতেছে না, ঝান্ডু বামও কাজ করতেছে না, বড়লিনও কাজ করতেছে না, কি করি? বাবা কি সুন্দর গন্ধ, না না এরকম গন্ধ নিয়ে আর থাকা যাবে না, এটা খাতেই হবে, যে করে হোক খাতেই হবে, মোটামুটি একটু রিস্ক নিতেই হবে। দেখি একটু মোটামুটি চেঁচিয়ে চেঁচিয়ে যাওয়ার চেষ্টা করি তো। আমার মেয়ের হাতে তৈরি করা মটন বিরিয়ানি, ওটা কি আমি ছাড়ি? হ্যাঁ কষ্ট করলেই হলো, হাজার কষ্ট হলেও এটা তোমাকে খেতেই হবে। তার উপর দিকে শালা আটচল্লিশ ঘন্টা ধরে কিছু খাইনি, শুধু দুই বাটি শুকনো খেজুর খাইছি, এগুলি খাই কি থাকা যায়? হ্যাঁ মোটামুটি ওটা যে খাই, এখন যদি কেউ দেখিলে তাহলে ফটাফট করে খেয়ে ফটাফট করে এখান থেকে মোটামুটি আবার এই রুমের ভিতরে আটকে যাই। কি সুগন্ধ, কি সুগন্ধ, খাবারের যে এত টেস্টি গন্ধ তা আজকে জানতে পারলাম। এই তা আবার আমার মোটামুটি ফেভারিট মটন বিরিয়ানি, এখানে বসে খাওয়াটা রিস্ক আছে, এখানে খালি মোটামুটি কেউ যদি ধরে ফেলে, কেউ যদি পরে আবার মোটামুটি রুমের ভিতরে না ঢুকতে দেয় তাহলে আমার পা ধরতে হবে পাদুর। না না এত রিস্ক নেওয়া যাবে না, কোনো গ্যারেন্টি নেই এদের, মোটামুটি যখন তখন কথা পাল্টিয়ে ফেলতে পারে। আমি ভালো আমার রুম সেফ, রুমের ভিতরে আলট্রা প্রো সেফ আছে, ওখানে কেউ আসবে না, মোটামুটি পুরো থালিটাই নিয়ে যাবানি, এই রুমের ভিতরে বসে বসে খাবানি।
এ কি পাদু তুই? হ্যাঁ আমি পাদু। কেন তুই না চলে গেলি, তা আবার কোথা থেকে আসলি? না না আমি যাইনি। দূর মাথা খারাপ নাকি? আমার তবে থেকে লাগছিল একটা কিছু না কিছু একটা গড়বড় আছে, আমার আপনার উপরে পুরো সন্দেহ আছে, আপনি পুরো মিথ্যে কথা বলছেন। এই উপর থেকে ধস করে কি একটা পড়লো খুব ভারী জিনিস, আপনি বললেন হাত থেকে মোবাইল পড়েছে, আমার লাগছে না, একটু সন্দেহ হয়েছে তাই থেকে গেলাম, তাই দেখলাম।
ও বউ, তার মানে তুই কি মিথ্যে কথা বলছিলি? হ্যাঁ আসলে মোবাইল পড়েনি, পড়েছিস তুই? হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি বললাম না আমার সন্দেহ লেগে গেছে, আর আমার সন্দেহ যেটাতে লেগে গেছে এটা পুরো কনফার্ম ফাইনাল, বুঝতে পারছেন? আমি বললাম না আমি নিশ্চিত পুরো এই শাশুড়ি মা দরজার উপর দিকে যে কাচের পোর্শনটা আছে ওদিকে তাকাতাকি করার চেষ্টা করছিল, উকি মারার চেষ্টা করছিল, দেখেছিল মোটামুটি আমরা কেউ আছি কিনা না আশেপাশে, বুঝতে পেরেছেন? তো উনি মোটামুটি লুকিয়ে লুকিয়ে খাবার খাওয়ার চেষ্টা করছিল, আর মোটামুটি ওয়ালের উপরে লটকে লটকে দেখার চেষ্টা করতে গিয়ে ধস করে নিচে পড়ে গেছে, বুঝতে পেরেছেন? পরে মাথার মধ্যে চোট পেয়েছে, আর দেখেন এখনো হাঁটতে পারতেছে না, এখন মোটামুটি ছেঁচড়ে ছেঁচড়ে এসেছে খাবারটা নেওয়া যাওয়ার জন্য। এই না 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 মিথ্যা কথা বলতেছে, এই তুই বেশি জানিস নাকি, তুই বেশি বুঝিস? হ্যাঁ আমি মোটামুটি একটু মোটামুটি একটু একটু না হাঁটার ভান করছিলাম আর কি, আর কিছু না।
ও তাই, তুই না হাঁটার ভান করছিলি? হ্যাঁ, তাহলে বউ তুই মোটামুটি একটু দাঁড়িয়ে দেখাতো আমাকে, বা একটু হেঁটে হেঁটে দেখাতো।
কেন আমার কথা কি বিশ্বাস হয় না? আমি কি মিথ্যা কথা বলতেছি? এ পাদুর কথা বিশ্বাস হয়, আমার কথা বিশ্বাস হয় না? ও বুঝতে পারছি, পাদু এখন আপন আমি পর, কি তাই তো?
আরে বাবা, এখানে আপন পরের কিছুই নয়, বুঝতে পারছিস? এই যে তুই মোটামুটি ঘাড়ঘাটামি করতেছিস, কথা উত্তামি করতেছিস, আমি জাস্ট বলছি তুই যেটা বলছিস সেটা তুই প্রমাণ করে দেখা, তাহলে তো বিশ্বাস করা যায় কি না, তাই না? পাদু যেটা বলিস সেটা প্রমাণ করে দেখিয়েছে। পাদু আমাকে বলিছে যে মোটামুটি কিছু না কিছু একটা গড়বড় আছে, ডালের মধ্যে কিছু না কিছু একটা কালো আছে, বুঝতে পারছিস? দেখ পাদু প্রমাণ করে দেখিয়েছে তুই হাঁটতে পারতেছিস না, তুই লুকিয়ে লুকিয়ে খাবারটা নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিস। হ্যাঁ তাহলে?
না না আমি উঠতে পারবো না, আমি ব্রত করেছি, আমি উপবাস করেছি, যত মোটামুটি আজকের দিন হেঁটে চলার বারণ, বুঝতে পেরেছো? আমি হাঁটতে পারবো না, আমি মোটামুটি আজকের দিনে এই মাটিতে ঘষে ঘষে চলবানি, বুঝতে পেরেছো? এটা আমার উপবাস, এটা আমার ব্রত।
বাহ, কাকে বুঝাচ্ছে? এ মার কাছে মামার বাড়ির গল্প। এ তুমি উপবাস করিছো, ব্রত করিছো না হাঁটার ভান করার জন্য। এ এটা কোন ধরনের উপবাস, কোন ধরনের ব্রত? আর তার সঙ্গে চিকেন কারি খাওয়ার জন্য মটন কারি খাচ্ছ তুমি, আর উপর দিকে ব্রত করতেছো। এ দেখবো, আমি বলছি, আমি জানতে পারছি তুই অভিনয় করতেছিস, তুই মোটামুটি মাজা ভাঙিস, এটা মোটামুটি আমাদের কাছে জানতে চাইতে দিতিস না। এ তা আমি বলছি যদি তুই মোটামুটি দাঁড়িয়ে হাঁটে দেখাতে পারিস তাহলে তোর পাদুর পা ধরতেই হবে না, বুঝতে পারছিস? আর যদি মোটামুটি তুই প্রমাণ করতে পারিস না, তুই সত্যি কথা বলছিস, তাহলে তোর পাদুর পা ধরতেই হবে।
এ মগের মুল্লুক নাকি বললেই হলো পা ধরতেই হবে, আমি ধরবো না মানে ধরবোই না, আমার প্রেস্টিজে বাঁচতেছে, পাদুর কাছে পা ধরবো হতেই পারে না।
পা তো তোর ধরতেই হবে, কারণ কি তুই তোর নিজের মুখে চ্যালেঞ্জটা দিয়েছিস না, পাদু বলিস না আমি বলছি, তুই নিজের মুখে স্বীকার করেছিস, তুই নিজের মুখে চ্যালেঞ্জটা দিয়েছিস পাদুকে। এখন পাদু তোর কথা অনুযায়ী পাদু চ্যালেঞ্জটা জিতে গেছে, তার কারণে তোর পা তো ধরতেই হবে। তবুও তোকে একটা চান্স দিয়েছি, একটা সুযোগ দিয়েছি, যদি তুই মোটামুটি তুই যে এখন বলছিস তোর মোটামুটি মাজাতে কিছু হয়নি, তুই যদি হেঁটে দেখাতে পারিস বা দাঁড়িয়ে দেখাতে পারিস তাহলে মোটামুটি তোর পা ধরতেই হবে না, কি তাই তো পাদু?
হ্যাঁ স্যার, আমি আর কি বলবো এখানে, আপনি যেটা বলেন এটাতেই আমি রাজি আছি। আপনি যদি এখন বলেন মোটামুটি পা না ধরলে চলবে তাহলে কোনো অসুবিধা নেই, আমি এটাতেও রাজি আছি। আর আপনি যদি বলেন আমার পা ধরতে হবে তাহলে আমি এটাতেও রাজি আছি। আপনার ঘর, আপনার মেয়েটার, আপনাদের পারিবারিক সমস্যা, আমার মধ্যেখানে ঢোকার কি প্রয়োজন? আপনি যেটা বলবেন এটাতেই আমি তৈরি আছি।
টাকলু, তোকে বোঝা যায় না রে, তোকে বোঝা যায় না, তুই অতি প্রচন্ড চালাক, বুঝতে পারিস? এমন ভাবে খেল খেলিস মোটামুটি তোকে কেউ খারাপও ভাববে না, তোকে কেউ ভালো ভাববে না। শালা থেকে থেকে মোটামুটি সবটা করে ফেলিস, এ কেউ ধরতেও পারবে না তোকে। তুই মোটামুটি এমন করে ঘুরিস যাতে লাঠিও ভেঙে যায়, সাপও মরে যায়, বুঝতে পারিস? তুই খুব চালাক পাদু, খুব চালাক।